আজকের ভিডিওর প্রথম ধাঁধা, ছোটবেলায় সে জামা গায়ে দেয়, বড় হলে সে খালি গায়ে থাকে। সঠিক উত্তরটি হবে বাঁশ গাছ। ছোটবেলায় বড় থাকে, বয়স বাড়লে ছোট হয়ে যায়, বলুন তো সে কে? সঠিক উত্তরটি হবে মোমবাতি। শরীরে কোন রোগ থাকলে হাত ও পায়ের তালু ঘামে? ডায়াবেটিস, ক্যান্সার, কিডনি রোগ। জানলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। আমি সারাদিন উড়ি কিন্তু নিজের জায়গা থেকে একটুও নড়ি না, বলো তো কি? সঠিক উত্তরটি হবে পতাকা। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। কি আজব সৃষ্টি, লাঠির ভিতরে মিষ্টি, বলো তো কি? সঠিক উত্তরটি হবে আখ। কোন পাখির একটা ডিম সিদ্ধ করতে চার ঘন্টা সময় লাগে, বলো তো কোন পাখি? সঠিক উত্তরটি হবে উট পাখি। পাখি কিন্তু উড়ে না, ঘোড়া তার সাথে দৌড়াতে পারে না, বলো তো কোন পাখি? সঠিক উত্তরটি উট পাখি। কোন খাবার বেশি খেলে মানুষ কালো হয়ে যায়? এ দুধ চা, বি কলা, সি ডিম, নাকি ডি দুধ? সঠিক উত্তরটি হবে দুধ চা। কোন খাবার গাছ থেকে মাটিতে পড়ার আগেই খেতে হয়, বলো তো কোন খাবার? সঠিক উত্তরটি হবে খেজুরের রস। বন্ধুরা, তোমরা কি অনলাইন থেকে ইনকাম করতে চাও ফ্রিতে? তাহলে এখনই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নাও। ভিডিওর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি বর্ণ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। এখানে সঠিক উত্তরটি হবে ভীমরুল। কোন চায়ের সাথে বিস্কুট খাওয়া যায় না, বলতো কোন চা?
সঠিক উত্তরটি হবে গ্রিন টি। কোন রক্তের গ্রুপের মানুষকে মশা বেশি কামড়ায়? বলতো কোন group? A O group, B A group, C B group নাকি ডি এ বি গ্রুপ? সঠিক উত্তরটি হবে ও গ্রুপ। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন কি জিনিস যেটা মুখে দিয়ে খাওয়া যায় না কিন্তু চোখ দিয়ে খাওয়া যায়? সঠিক উত্তরটি হবে ক্রাশ খাওয়া। বন্ধুরা, কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও।